বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আগাম বসন্ত উৎসব পালন করলেন জলপাইগুড়ির তৃতীয় লিঙ্গ সম্প্রদায়ের সদস্যরা। ইউআরজি কেয়ার জলপাইগুড়ি নামে একটি সংস্থার উদ্যোগে জলপাইগুড়ি শহর এবং শহরতলির আশেপাশের তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। একে অপরকে আবির মাখিয়ে মিষ্টি মুখ করিয়ে শোভাযাত্রা করেন তারা।
আমার নাম বনি রয়।
হ্যাঁ, বললাম আহ, কি উৎসবে মেতেছেন, কেন, কি আপনারা কারা?
বনি রয়। অ্যাকচুয়ালি আমরা ট্রান্সজেন্ডার কমিউনিটি। তো আমরা আজকে বসন্ত উৎসব এখানে অফিসে করছি, তো সবাই মিলে খুব মজা করছি। আর এর জন্য আমরা সবাই একসাথে হয়েছি যাতে আমাদের কমিউনিটিকে আমরা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমাদেরকে লোক যেমন গালাগালি বা অন্য নজরে দেখা বা রাস্তায় বেরোলে টিটকারি কাটা, সো আমরা চাই যে আমাদের সকলে একসাথে মিলে এসব বন্ধ করতে, আর প্লাস লোক যাতে আমাদেরকে একদম নর্মাল মানুষের মতন দেখে। তো আমরাও যেন রাস্তায় বের হলে মুখ ঢেকে না বের হই, যেমন সবার মন সাধারণ মানুষের মতো নর্মালি বের হতে পারে। সো আমি আজকে সবাই একসাথে হয়েছি এটার জন্য যে আমাদের কমিউনিটিকে আমরা অনেকটা এগিয়ে নিতে চাই। ধন্যবাদ।
কি নাম তোমার?
বনি রয়।
চাঁদনি রয়।
আজকের দিনটা কিভাবে পালন করছে, কি বিষয়, কেন, আপনারা কারা?
আমরা অ্যাকচুয়ালি আমরা রূপান্তরকামী মানুষ। আমরা আর পাঁচজনের মতো মানে এভাবে মন খুলে আনন্দ করতে পারি না। তো যার জন্য আমাদের মানে খুব একটা মনের মধ্যে দুঃখ কষ্ট একটা বেদনা থাকে। তো সেই জন্য আজকে আমরা সব এক হয়েছি এবং আজকে দু হাজার তেইশে আমরা খুব সুন্দরভাবে দোল মানে উৎসব পালন করছি, আহ, বসন্ত উৎসব। তো আমাদের খুব ভালো লাগছে এবং আমি চাইছি যে আমাদেরকে আজ পাঁচজন নর্মাল মানুষ মানে যারা সাধারণ তারা যেন আমাদেরকে সাধারণভাবেই দেখে, আমরাও মানুষ, আমরা অন্য কিছু নই, আমরাও আর পাঁচজনের মতন করে বাঁচতে চাই। আর এটাই আমাদের একটা ইচ্ছে।
Thank you.
আমরা হচ্ছি জলপাইগুড়ি, আমি জলপাইগুড়ি আহ, সুদীপ্ত রায়, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমার বাড়ি প্লেনঘাটিতে। আমাদের জলপাইগুড়িতে একটা আমাদের কমিউনিটির এনজিও রয়েছে, ট্রান্সজেন্ডারদের জন্য একটা এনজিও রয়েছে। সেটাই আমরা সবাই কমিউনিটি মিলে, সবাই কমিউনিটি একসাথে আমরা আহ, আমরা বসন্ত উৎসব পালন করছি, সবাই একসাথে আছি। খুবই ভালো লাগতেছে যে আমরা সবাই একসাথে হতে পেরেছি বা এই কমিউনিটিটাকে চালাতে পারছি বা সবাই আসতে পারতেছি। খুবই মজা হচ্ছে, যেটা আমরা বাইরে করতে পারতেছি না সেটা আমাদের অফিসে, যেটা অফিস খুলছে সেই অফিসে আমরা করতে পারছি। এটা খুব ভালো লাগতেছে আমাদের।
হোলির আগেই এই যে একটা প্রোগ্রাম অনুষ্ঠান, কেমন লাগছে?
না, হোলির আগে তো খুবই মজা হচ্ছে যে সবাই কমিউনিটিরা একসাথে রয়েছি, একসাথে মিট হয়েছি, খুবই ভালো লাগতেছে। আমরা বসন্ত উৎসব পালন করতেছি, খুবই মজা হচ্ছে আমাদের।
আমি কি বলবো?